আসসালামু আলাইকুম। অক্টোবর অফারে আপনাদের জন্য চলে এসেছি মাত্র 1000 টাকায় গর্জিয়াস party borka নিয়ে। অনেকগুলো ডিজাইন থাকবে যেগুলো আপনি পেয়ে যাবেন নামমাত্র মূল্যে মাত্র 1000 টাকায়। আজকের ভিডিওতে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা খুবই ভাইরাল কাফতান Borka, দেখতে পাচ্ছেন চেরি ফেব্রিক্স এর মধ্যে রয়েছে, স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এগুলোর সাথে কিন্তু ওড়না হিজাব ম্যাচিং করা থাকবে। ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট আপনি পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 52, 54 এবং 56। সাথে এইভাবে আপনার ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট থাকবে অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি ডিজাইনের কালারগুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, শুরুতে কলিজা কালারটা হাতে ছিল। প্রত্যেকটারই সাইজ থাকবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি এটা খুবই ভাইরাল একটি colour, deep pastel blue colour, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, এটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার। এটা হচ্ছে কাফতান Borka, যেটা ফ্রন্ট সাইডে প্রিন্টেড থাকবে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। আরো বেশ কয়েকটা কালার রয়েছে এটার মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ডটাও পাবেন অনলি মাত্র 1000 টাকায়। 1000 টাকার Borka আজকে যতগুলো দেখাবো সবগুলো 1000 টাকায় থাকবে। ভিডিও একটু বড় হবে, অনেকগুলো ডিজাইন থাকবে, ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। মিড কালারটা দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1000 টাকায়। সেম প্রাইসে এটার আরো একটি বোরকার মতো ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোরকার ভিতরে থাকবে, পিনটেক এবং হচ্ছে মাল্টি এমসি স্টোন এখানে ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় স্টক ক্লিয়ারেন্স অফার। নেক্সট দেখে দিচ্ছি এটার অনিয়ন কালারটা, দেখতে পাচ্ছেন লাইট পেঁয়াজ কালার, একদমই সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1000 টাকায়। সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজের ইনবক্সে কিন্তু আপনারা নক করতে পারেন। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা চমৎকার, এটা জয়েন্ট কোটির মধ্যে থাকবে, এখানে কালার ম্যাচিং করে কুশি কাটা লেস এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটা স্লিভসেও থাকবে সেম ডিটেলস। এই প্রোডাক্টটাও মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হিজাব সহ। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কলিজার পরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটার মিড কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1000 টাকায়। অবিশ্বাস্য একটি অফার, কেউই মিস করবেন না, স্টক সীমিত, যে আগে মেসেজ করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন এটাও সেম ভাবে কালার ম্যাচিং করে আপনার হচ্ছে কুশিকাটা লেস এবং এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো পাবেন, জয়েন্ট কোটির মধ্যে থাকবে। আর একটি ডিজাইন দেখিয়ে দিব, এটা টপ সেলিং প্রোডাক্ট আমাদের আউটলেটের পিনটেক party borka. দেখেন এটা কত গর্জিয়াস, এই গর্জিয়াস পার্টি বোরকাটা আমরা দিচ্ছি মাত্র 1000 টাকার স্টক ক্লিয়ারেন্স অফারে। ব্ল্যাক কালারটা হাতে রয়েছে, ব্ল্যাক কালারটার সাইজ 54, এটা 56 বা 52 অ্যাভেলেবেল পাবেন। ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার। জাস্ট যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার, চেরি ফেব্রিক্স এর মধ্যে রয়েছে সবগুলো। এটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস, বেশ কয়েকটা পিনটেক এবং পিনটেকের পাশে কিন্তু স্টোন ওয়ার্ক, হিজাব সহ পাবেন মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি চমৎকার অনলাইনের ভাইরাল কালার পেস্টাল ব্লু, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন, অল ওভার বডিতে কিন্তু হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফারে এটার ভাইরাল আরো একটি কালার পাবেন, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড। ইয়েলো মাস্টার্ডের সাইজটা অ্যাভেলেবেল থাকবে 56 সাইজের এটা অ্যাভেলেবেল থাকবে অনলি মাত্র 1000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি ডিজাইন, রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটি ডিজাইন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এটার মধ্যে পকেট থাকবে, এখানে তিনটে স্টোন ওয়ার্ক থাকবে, এটা ঘেরের পোর্শন, শোল্ডার এবং স্লিভসের দিকে। এই প্রোডাক্টটা পাবেন হচ্ছে অনলি মাত্র 1000 টাকায়। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন। এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার কালারের মধ্যে আপনি পেয়ে যাবেন মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালারটাও আপনি পাবেন মাত্র স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি 1000 টাকায়। আরো বেশ কয়েকটা কালার রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারটা, চমৎকার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 1000 টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিপ কলিজা, সেম ডিটেলস অনলি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় আপনি হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, এটা হচ্ছে আপনার মিড কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, অনলি মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে। নেক্সট যে ডিজাইনটা দেখিয়ে দিব এটা থাকবে এমব্রয়ডারির মধ্যে, দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে করা রয়েছে, দুইটা পাশে এমব্রয়ডারি ওয়ার্ক, এটা স্লিভসেও কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও কিন্তু অবিশ্বাস্য একটি প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র 1000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। এটা আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, সেম ডিটেলস অনলি মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। আরো একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারের মধ্যে রয়েছে, মিড কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, সাইজ থাকবে 52, 54 এবং 56, অনলি মাত্র 1000 টাকায়। নেক্সট একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটাও দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র 1000 টাকায়। নেভি ব্লুর মধ্যে রয়েছে, দেখেন দুইটা পাশে embroidery work plus stone work পাবেন। এটার সাইজ থাকবে হচ্ছে 52, 52 সাইজের। যারা নেভি ব্লু জয়েন করে party borka চাচ্ছেন এটা পারচেজ করতে পারেন অনলি মাত্র 1000 টাকায়। দেখতে পাচ্ছেন স্লিভসেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে প্লাস স্টোন ওয়ার্ক পাবেন। চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে 1000 টাকায় গর্জিয়াস পার্টি বোরকাগুলোর স্টক ক্লিয়ারেন্স অফার। এই টাইপের আরো বেশ কয়েকটা অফার প্রাইসে ভিডিও যাবে, যেগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।